হাই এভরিওয়ান, তো আমি তোমাদের সাথে একটা আমার মেকআপ টিউটোরিয়াল শেয়ার করতে চলে আসলাম আবার। তো আমি সিম্পল মেকআপ করবো একটা নিজের উপরেই। তো চেষ্টা করবো তোমাদের সাথে প্রোডাক্টগুলো শেয়ার করার জন্য। আর কেমন হয় লুকটা এন্ড অবধি তোমরা ভিডিওটা অবশ্যই দেখো আর আমাকে কমেন্টে জানিও। তো চলো এখন স্টার্ট করা যাক বিউটি ক্লিনজিং দিয়ে। কিন্তু ক্লিনজিং টোনার আর ময়শ্চারাইজার খুব ইম্পর্ট্যান্ট, সবার ফার্স্টে মেকআপ করার আগে, তো করাটা খুব দরকার। তো আমি ক্লিনজিং করে টোনারও ইউজ করে নিয়েছি। তো এখন একটু ফ্যানটা দিয়ে শুকিয়ে নিই। তো এখন আমি পিএসসির ময়শ্চারাইজ ইউজ করে নেবো, খুব ভালো। আর তোমরা আজকাল অ্যাফোর্ডেবল প্রাইসে মিনিটাও পেয়ে যাবে। তো আমি পিএসসির প্রাইমার ইউজ করে নেবো একটু, খুবই ভালো। তো ওয়াটারপ্রুফ, যেহেতু গরম দিনে খুব ভালো, তোমরা ইউজ করতে পারো। তো আমি পিএসসির স্টুডিও কনসিলার একটু ইউজ করে নিব। তো এখানে আমি এক ড্রপের মতো দিয়ে দেবো, যেহেতু এক ড্রপ দুই ড্রপের উপরে দিতে নেই। তো আমি পিএসসিটা, যেহেতু আমি সেলফ মেকআপ করছি, তো এখানে আমি বেসটা হেভি করবো না, একদম সিম্পল করবো, যত পারবো একদম সিম্পল। তো জাস্ট সামথিং আমি পিএসসির কনসিলারটা একটু ইউজ করে নেবো। খুব ভালো প্রোডাক্ট, আমাদের মানে আসামে খুব ফেমাস বলতে গেলে পিএসসি। হ্যাঁ, অন্য ব্র্যান্ডও ভালো, বাট পিএসসিটা অ্যাফোর্ডেবল প্রাইস আজকাল খুব ভালো। যেহেতু আমার এত ডার্ক সার্কেল নেই, তাও একটু একটু তো কনসিলার ইউজ করাটা খুব ইম্পর্টেন্ট। তো আমি বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবো। তো ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আর আমি বেশিরভাগ কনসিলারটা দিয়ে বেসটা প্রায় তৈরি করে নিয়েছি। তো সামথিং একটু আমি এর উপর ফাউন্ডেশন অ্যাড করে দেবো। তোমরা চাইলে ফাউন্ডেশনটা অ্যাভয়েড করতে পারো, যেহেতু কনসিলার দিয়ে অনেক সুন্দর বেস করা যায় যদি করতে পারো আর কি, সেটা সম্পূর্ণটা নিজের উপর ডিপেন্ড করে। তো মেকআপটা আমি খুব ভালোবাসি, আমার খুব ভালোবাসার জিনিস একটা। কার কার মেকআপ অনেক ভালো লাগে, সেলফ মেকআপই হোক প্রফেশনালি হোক, আমাকে অবশ্যই কমেন্টে একটু জানাবা, ভালো লাগবে। আর মেয়েরা আজকাল অবশ্য সবাই মেকআপ করতে ভালোবাসে। তো আমি কনসিলার দিয়ে বেসটা প্রায় তৈরি করেই নিয়েছি। তো এখন আমি পিএসসির এইচডি ফাউন্ডেশন ইউজ করে নেবো। তো আমি পিএসসির একটা ফাউন্ডেশন ইউজ করে নিচ্ছি, যেহেতু আমি বেসটা করে নিয়েছি বলেছি তোমাদেরকে, তো একটু আমি ইউজ করে নেবো ফাউন্ডেশন, বেশি আমার প্রয়োজন নেই। তোমাদেরকে বলেছি আমি হেভি বেস করবো না। তো আরেকটা ইম্পর্টেন্ট কথা, হ্যাঁ, তোমরা মানে কেউ কেউ আমাকে জিজ্ঞাসা করেছো মেসেঞ্জারে যে আমি সেলফ মেকআপ ক্লাস করাই নাকি। তো এতদিন আমি ভাবিনি যে অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো, তো এখন আমি ভাবছি যে আমি 3 ডেজ বা 4 ডেজের একটা সেলফ মেকআপ ক্লাস নিয়ে আসবো। তো যারা যারা জিজ্ঞাসা করেছিলে প্লিজ আরেকবার আমাকে মেসেঞ্জারে একটু যদি তোমরা মেসেজ করে কনফার্ম করে দাও, তো আমি অবশ্যই ক্লাসটা করাতে চাইবো। যেহেতু আমি ফার্স্ট স্টার্ট করবো, তো তোমাদেরকে আমি অবশ্যই অ্যাফোর্ডেবল প্রাইসে আমি আমার প্রাইসটা রাখবো ক্লাসের, আর তাতে আমি সার্টিফিকেটও তোমাদেরকে ডিস্ট্রিবিউট করবো। তো তোমরা যদি কেউ তো ইচ্ছুক আছো, আর যারা যারা আমাকে জিজ্ঞাসা করেছিলে, তো অবশ্যই আমাকে মেসেঞ্জারে একবার মেসেজ করতে পারো। আর হ্যাঁ, আজকাল সবারই কিছু না কিছু করা দরকার। আর যেহেতু মেয়ে মানুষ বাইরে গিয়ে কিছু করতে পারে না, অনেকের বাড়িতেই আছে, সাপোর্ট করে না, তো ঘরে বসেই তোমরা অবশ্যই মেকআপ যদি শিখে নাও তো ঘরে বসেই করতে পারবে, ঘরে থেকেই করতে পারবে, সেটা অ্যালাউ করবে, সবাই অ্যালাউ করবে, সবার ফ্যামিলিতেই অ্যালাউ করবে। তো আমি এটাই বলতে চাইছি যে যারা যারা আমাকে জিজ্ঞাসা করেছিলে, তো আরেকবার আমাকে মেসেঞ্জারে মেসেজ করো। আর আমি প্রাইসটা অ্যাফোর্ডেবল প্রাইসে রাখবো, 3 ডেজ বা 4 ডেজের আমি সেলফ মেকআপ ক্লাসটা রাখবো। তো তোমরা কেউ ইচ্ছুক থাকলে অবশ্যই আমাকে মেসেঞ্জারে মেসেজ করতে পারো। তো তোমরা দেখতেই পারছো আমি বেসটা অনেকটা মানে ইয়ে করে নিয়েছি, আগে থেকে একটু মেকআপটা লক করে দেবো পাউডার দিয়ে। যেহেতু আমি সেলফ মেকআপ করছি তো আমি ক্রিম, ব্লাশার বা হাইলাইটার এসব কিছু ইউজ করবো না, আমি সম্পূর্ণ পাউডার ইউজ করবো। তো পিএসসির মিনি পাউডার এটা, তো আমি এটা দিয়ে লক করে নেবো আমার মেকআপটা। মেকআপটা আমি মেক করবো, তাই আমি আগে কিছু অ্যাড করিনি। তো আমি I magic palette থেকে কন্ট্যুর, ব্লাশার অ্যান্ড হাইলাইটার তিনটাই করে নেবো। জানি না কার কেমন লাগে ইউজ করে, হাইলাইটার একটু প্রবলেম দেয়, বাট আমার ভালোই লাগে, যেহেতু আমি অন্য হাইলাইটারও ইউজ করি রিয়েল। তো এখানে তোমরা দেখতেই পারছো, দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, তো অনেক কালারগুলো অনেক সুন্দর। যেহেতু আমার ফেসটা অনেক মোটা তোমরা দেখতেই পারছো, তো আমার কন্ট্যুরটা খুব প্রয়োজন। আর যারা পাতলা, যাদের এসব একটু অনেক সুন্দর, ওদের কন্ট্যুরটা না করলেও চলে। মুখটা অনেকটা বড় দেখা যাচ্ছিল, এখন একটু পাতলা দেখা যাচ্ছে I think. আমি এই প্যালেটটা থেকে ব্লাশার করে নেব। ব্লাশার কন্ট্যুরিং কমপ্লিট, তো আমি এখন হাইলাইটার ইউজ করে নেব। ওই হাইলাইটারটা এতটা ভালো লাগেনি, তো আমি হজ প্যালেট থেকে পিঙ্ক কালার হাইলাইটারটা একটু ইউজ করে নেব। হাইলাইটার দেওয়ার সাথে সাথে কতটা গ্লো চলে আসছে, আমি জানি না ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে, তো সামনে তো ভালোই লাগছে। তো এখন আমি আই মেকআপে চলে আসবো। সুইস বিউটি প্যালেট থেকে এখানে 9টা কালার আছে। আমি আইব্রোটা যেহেতু আমি বেশি ই করবো না, আমার এমনিতেই ব্ল্যাক, অনেকটা ব্ল্যাক, অনেকটা মানে অনেকটা। আইব্রোটা কোনো কিছু করি নাই, তো একটা শেপ চলে আসছে। মেকআপ করবো ফার্স্টে এখানে ব্রাউন একটু অ্যাড করে নেবো। তো আমার আই মেকআপটা প্রায় কমপ্লিট, যেহেতু আমি একটা ম্যাটের উপর রেখেছি, ভেবেছিলাম কি করবো, যেহেতু আমার চোখগুলো অনেকটা ছোটো ছোটো, তো স্মোকি আইস করে নিই আমি। বাট তো আমি ভাবছি যে হোয়াইট কাজল ইউজ করবো या ব্ল্যাক কাজল ইউজ করবো। যেহেতু আমার চোখগুলো ছোটো ছোটো, তো হোয়াইট কাজল ইউজ করার সাথে সাথে একটু বড় লাগবে, আর ব্ল্যাক কাজল ইউজ করলে যেমন আছে তেমনই থাকবে। দেখতেই পাচ্ছ আমি হোয়াইট কাজল ইউজ করে নিয়েছি, তো আমার ভালো লাগছে না, চোখগুলো বড় বড় লাগলেও আমার ভালো লাগছে। দেখতে পাচ্ছ ব্ল্যাক লাগানোর পরেও ছোটো লাগলেও কিছু একটা ভালো লাগছে। কাজল তো কাজল হয়, তাই না? ব্রাশ দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নেবো। কাজল ব্লেন্ড করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি মেকআপটা অ্যাফোর্ডেবল প্রোডাক্টের উপরে রাখার চেষ্টা করেছি, তোমাদেরকে যেটুকু পেরেছি আমি প্রোডাক্টগুলো শেয়ার করেছি। আর আমি আগেও বলেছি আমার ব্রাইডাল বুকিং চলছে, তো যারা যারা আমার কাছে মেকআপ নিতে চাও অবশ্যই আমাকে একটা মেসেজ করো বা কল করো, আমি অ্যাফোর্ডেবল প্রাইসে করে দেবো অবশ্যই। যেমন মেকআপ লাগবে তেমনই চেষ্টা করবো, তেমনই করে দেবো, তো সেটাতে নো ডাউট। আর আমি প্রাইসটা অবশ্যই অ্যাফোর্ডেবল প্রাইসেই রাখবো, যে অনেকে আছে হেভি প্রাইসে করতে পারে না, তো আমি চাইছি যে আমি একটা মিনিমাম প্রাইসে রেখে তো আমি ভালো করে আইল্যাশগুলো একটু বেন্ড করে নেবো। তো তোমরা দেখতেই পারছো আমার আইল্যাশের ভলিউমটা কত বেড়ে গিয়েছে, তো আমি এক্সট্রা আইল্যাশ লাগাবো না। আমার মেকআপ অলমোস্ট ডান, তো আমি মেকআপ ফিক্সার ইউজ করে নেবো পিএসির, খুব ভালো।
আমি ফিক্সার ইউজ করে মেকআপটা কমপ্লিট করে দেবো। অ্যামেজিং, মানে কি বলবো আর। যেহেতু তোমরা চাইলে এটা অ্যাফোর্ডেবল প্রাইসে। আমি পিসির soft matte cream lipstick use করে নেবো। আর হ্যাঁ, ক্লাসে কী কী শেখানো হবে তোমরা অবশ্যই আমাকে মেসেজ করে জেনে নিতে পারো। আর theory, practical, product knowledge almost আমি সব কিছু তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। কারো ইচ্ছা থাকলে তাড়াতাড়ি আমাকে মেসেজ করো, আর আমি ডেটটা খুব তাড়াতাড়ি অ্যানাউন্স করে দেবো। লাগানো কমপ্লিট, যেহেতু ম্যাট টাইপ কালার, শুধু এই ইয়াররিংগুলো পরে নেবো, বেশি জুয়েলারি ইউজ করবো না। লুক কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।